উপরে আছে।
কি তুমি সবসময় মেয়েদের জামা শাড়ি দেখাচ্ছ, ছেলেদের কিছু আছে নাকি তোমার কাছে?
একদম ছেলেদের অনেক কিছু আছে, তুমি কি চাই বলো তোমার।
তো দেখাও।
আমাদের কাছে শুধু শাড়ি নয়, আমাদের কাছে ছেলেদের জামা থাকে এবং অনেক কালেকশন আছে। আমি তোমাকে একটা থ্রি পিস দেখাবো এখন যেটা ট্রেন্ড চলছে, এই মালটা তুমি সব জায়গায় পাবে না।
হুম।
এটার অ্যাকচুয়ালি সবচেয়ে ট্রেন্ড কি জানো, এটার এটার আকর্ষণ একটাই, এটা হচ্ছে অর্গানজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অর্গানজা কাপড় খুব উঠেছে।
এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের হচ্ছে অর্গানজা ওড়না উইথ হচ্ছে কুর্তিটা অর্গানজার উপরে আছে। দেখো প্রিন্ট দেখো,
বাহ, খুব সুন্দর।
এটা ওড়না, এটা হচ্ছে কুর্তিটা, এটাও ডিজিটাল প্রিন্ট দেখো,
বাহ, খুব সুন্দর।
এবং পেছনে আছে। এর সঙ্গে হচ্ছে হাজার পঞ্চাশ,
এটা প্রাইস কেমন আছে? হাজার পঞ্চাশ। তো এর অনেক রকমের কালার অপশন পেয়ে যাবে, তাই তো?
একদম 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 অনেক কালার আছে। এটা প্যান্ট, এটার একটা টু পিস আছে দেখো, এটা কাজ করা, লাইট কালার, একদম হেভি ওয়ার্ক, পুরোটা সুন্দর কাজ করা আছে।
আচ্ছা,
এটা বলবো
বাহ, খুব সুন্দর জামা। আচ্ছা, এটা মনে হচ্ছে জি বাংলা সিরিয়ালে কাউকে পড়তে দেখেছিলাম।
একদম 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 সেম জিনিস এটাই, এটা সেম জিনিস। নিচের কাজটা দারুণ দেখতে, এবং এই কাজটাই প্যান্টের নিচে আছে দেখো, একদম লাইট কালার, সুতোর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর অনেক কালার আছে।
এটারও কি এই একই রেঞ্জ?
হাজার পঞ্চাশ। এত কাজ করা মালের দাম মানে অলরেডি বেশি থাকে, কিন্তু আমি রাখি না, নর্মাল দাম রাখি আমি।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবার তোমাকে দেখাবো ওয়ান পিস। ওয়ান পিস দেখো, তুমি এত মাল না এখানে রাখা সম্ভব নয়, এই কারণে আমি মালগুলো সব সাইডে থাকে।
হ্যাঁ,
ওয়ান পিস একদম শিফনের one piece, light weight and body hugging.
বাহ, খুব সফট।
এটা ফ্রি সাইজ, হ্যাঁ?
এই গরমের জন্য পরতে খুব ভালো।
এর কালার থাকে, এর ডিজাইন আরো আছে।
এই ওয়ান পিস গুলোর দাম কেমন?
পাঁচশো পঞ্চাশ মাত্র,
পাঁচশো পঞ্চাশ। তোমরা অনেক রকমের কালার অপশন পেয়ে যাবে।
একদম। এবং সব হচ্ছে নিত্য নতুন ডিজাইন। যারা হচ্ছে গরমে চায় স্লিভলেস, দেখো এই স্টাইলটা দেখো, এটা হচ্ছে sleeveless kurti, sorry one piece.
হুম,
এটা হচ্ছে ফুল ইলাস্টিক বাড়বে, স্টাইল দেখো একবার,
সুন্দর। অনেক কালার অপশন আছে, তাই তো?
একদম কালার আছে সব। এর প্রত্যেকটা অপশানে কালার থাকে, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকে। ওয়ান পিস আমার কাছে এত আছে না, দেখে দেখে শেষ করা যাবে না। দেখো ওয়ান পিস, এগুলো সব না এলাস্টিক দেওয়া থাকে যাতে সবাই পড়তে পারে, এই কারণেই সব এলাস্টিক দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Light weight and body hugging, পাঁচশো পঞ্চাশ।
এটারও কি প্রাইস ওই একই দাম?
কি তুমি সবসময় মেয়েদের জামা শাড়ি দেখাচ্ছ, ছেলেদের কিছু আছে নাকি তোমার কাছে?
একদম ছেলেদের অনেক কিছু আছে, তুমি কি চাই বলো তোমার,
তো দেখাও, শ্বশুর জামাইদের জন্য তো দরকার,
একদম অনেক কিছু আছে। ছেলেদের মাল দেখো, কালেকশন দেখো, প্রিন্ট দেখো জামার, একটার পর একটা, একদম জামাদের জন্য।
জামাইদের জন্য, তাই তো?
তুমি কত চাই, তুমি এত মন খারাপ করছো কেন যে হ্যাঁ তোমাদের নেই বলে? প্রিন্ট দেখো
এটা কি ফুলাতা হাবাতের কালেকশন আছে?
একদম, এগুলো ফুল হাতা, হাবাতাও আছে।
এটা কিরকম রেঞ্জ আছে?
এইটা সব দাম, সব দামে থাকে এগুলো, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে একদম ছশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সব রকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি যদি বলো যে যে এই জামা চাই দুশো টাকার মধ্যে, আমি তোমাকে তাও দেবো, সেই মালও আছে একদম।
হুম, দুশো দুশো টাকার মধ্যেও এই জামাই আছে। আচ্ছা
তখন কোয়ালিটি একটু চিপ হয়ে যায়। এগুলো এক কালার
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
চারশো আশি, এগুলো প্রিমিয়াম। এর কাপড়টা দেখে তুমি বুঝতে পারবে, দেখো একদম কালার দেখো,
আচ্ছা আচ্ছা, শ্বশুর মশাইদের জন্য।
বাহ, তো শ্বশুর মশাইদের জন্য যারা নিতে চাইছো এই জামাটা পারচেস করতে পারো, নিয়ে যেতে পারো।
কি করবি?
এই গরমে তো অসুবিধা হয়ে যাবে ফুল হাতা পরা। তুমি কিছু আমাকে হাফ হাতা দেখাও যদি তোমার কাছে থাকে তো।
হুম একদম হাবাতা আছে, প্রিন্ট দেখো একদম।
এরকম এরকম আছে কি? এরকম যেরকম পরে আছে আমি এরকম আছে?
আমি তোমাকে সেম প্রিন্ট দেবো, আমি তোমাকে সেম প্রিন্ট দেবো, তুমি যেটা পরে আছো সেম প্রিন্ট, কালার আলাদা।
কত করে দেখি, কিরকম কি রেঞ্জের এটা?
চারশো পঞ্চাশ কটন একদম।
কালার হিউজ।
এখানে দেখো একবার কালার, এত কালেকশন আছে যেটা তোমাকে আমি দেখে শেষ করতে পারবো না।
এসব
এত কালার অপশন আছে যেটা আমি তোমাকে দেখে শেষ করতে পারবো না। এগুলো সব প্রিমিয়াম কটন। হ্যাঁ
কিছু প্যান্ট আছে কটনের বা জিন্সের, দেখাও তাহলে
একদম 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 আছে। তুমি কালার দেখে তুমি পাগল হয়ে যাবে। জাস্ট তুমি কালার দেখো, প্রত্যেকটা কালার হচ্ছে দারুণ কালার।
কিরকম কি রেঞ্জ এইগুলো?
এগুলো একটু প্রিমিয়াম। এই মাল আছে চারশো টাকা শুরু আছে, একদম হাজার পঞ্চাশ।
হিউজ স্টক তাই তো?
একদম তুমি শেষ করতে পারবে না।
কালার গুলো দেখাও তোমরা বন্ধুরা। আর তোমার কাছে পাঞ্জাবি কুর্তা ফুর্তা কিছু
একদম তোমাকে পাঞ্জাবি দেবো থ্রি ডি প্রিন্ট বা ডিজিটাল প্রিন্ট উইথ চিকন।
চিকনকারিও আছে?
একদম এইটাই চিকন আছে, এইটাই ডিজিটাল প্রিন্ট উইথ চিকন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট কালার গুলো দেখা একবার।
অ্যাভেলেবেল কালার স্টক
একদম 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 আছে।
মোটামুটি জামাইকে, ইয়ং ইয়ং জামাইকে চিকনকারিও দিতে পারো তোমরা।
কি বলছে যে ছেলেদের মাল নেই, দেখো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের চিকনকারির কাজ আছে।
সেটাই তো, দারুন দারুন কালার আছে।
এটা হচ্ছে কটনের হাফাতে জামা উইথ জিন্স প্যান্ট।
আলো জ্বলে, লাইটিং আছে,
এগুলো সিল করা থাকে, হ্যাঁ? এগুলো সিল করা থাকে, ওয়াশ করলে কিছু হবে না, জলে ডুবালে কিছু হবে না, না কালার উঠবে না, এই লাইটও খারাপ হবে না, টাচ করলে জ্বলবে।
মানে কালার উঠবে না তাই তো? তোমরা তোমাদের বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারো, ভালো কম দামে ভালো কাপড়।
মেয়েদের হচ্ছে গরমকালে হট প্যান্ট জিন্স। জাস্ট একবার টপটা দেখো, এটা টপ, এটা হচ্ছে হট প্যান্ট। আমাদের লোকেশন হচ্ছে একটাই, দাসপুর টু পশ্চিম মেদিনীপুর, চাইপাট ব্রিজের সামনে, এটিএম এর একদম অপোজিটেই। আমাদের দোকানের নাম হচ্ছে সফটওয়্যার।